কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া খুললেই চলছিল শফিক শফিক শফিক। শফিক পল্লীগ্রাম টিভি কেন ছেড়েছিল, আর কিছুদিন পরে শফিককে থানায় কেনই বা অ্যারেস্ট করলো, আর এখন কি সত্যিই পল্লীগ্রাম টিভিতে আবার শফিক কাজ করছে, নাকি শফিক হিরো বলে তাকে জোর করে কাজ করানো হচ্ছে? আমি এতদিন ধরে সবকিছুর সত্য ঘটনাটা কি যাচাই করার পরে আজকে ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, সবকিছুর সত্য ঘটনা জানতে পারবেন। প্রথম কথা হচ্ছে শফিক পল্লীগ্রাম টিভি কেন ছেড়েছিল? শফিক ছিল পল্লীগ্রাম টিভির নায়ক, পল্লীগ্রাম টিভির হিরো, তাই নিজের প্রতি তার একটা অহংকার চলে এসেছিল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, শফিকের নিজের প্রতি একটা অহংকার হয়ে গেছিল। তাকে যখন ডাইরেক্টর তারপরে পল্লীগ্রাম টিভির অনার ভিডিও করার জন্য ডাকতো, তখন সে নিজের অহংকার দেখিয়ে আসতো না ভিডিও করতে। পল্লীগ্রাম টিভির একটা নিয়ম আছে, তাদের ভিডিও শুট করার একদিন আগে কিন্তু ভয়েস ওভার হয়, সেই ভয়েস ওভারকে স্মরণ করে সেটা ভিডিও শুট হয়।
সারাদিন খেটে খেটে অডিও করি, অডিও করার পর তারপর ভিডিও হয়, অগ্রিম অডিও করি।
আচ্ছা,
তো একদিন আগে ভয়েস ওভার হয়ে গেছে শফিকের, তারপরে পরের দিন ভিডিও শুট হবে সেটা গ্রুপেও জানিয়ে দেওয়া হয়েছে।
আগের দিন জানিয়ে দেওয়া হয়েছে সবকে।
হ্যাঁ, অডিও পরের দিন ভিডিও হয় আমাদের।
আচ্ছা আচ্ছা
রাত্রি 7টা 8টার মধ্যে আমার ভয়ে জানিয়ে কাল ভিডিও আছে, এই ড্রেস নিয়ে চলে আসবে।
তারপরে শফিক পরের দিন লালবাগ এসেছে ঘুরতে, তখন তাকে পল্লীগ্রাম টিভির ডাইরেক্টর ওনার ফোন করে জিজ্ঞাসা করে যে কোথায় আছিস, আয় ভিডিও করতে, সবাই এখন রেডি হয়ে গেছে। তখন সে কি বলে যে এখন আমি লালবাগ এসেছি, ভিডিও করা হবে না।
50টা ছেলে লিগ বেরিয়ে গেছে ভিডিও করতে, ফোন করে দেখছি বলছে আমি লালবাগ এসেছি।
তখন রবিউল তাকে জিজ্ঞাসা করে যে তাহলে ভিডিও কখন করবি, তুই লালবাগ গেলে কি করে হবে? তখন সে বলে যে আজকে করতে হবে না, আজকে ছাড়ো, ভিডিও আজকে করতে হবে না।
লালবাগ করতে গেছি, বান্ধবী বেড়াতে এসেছি, ভিডিও আজকে বন্ধ করে দাও।
আচ্ছা।
তো আপনারাই ভাবেন যে এইভাবে যদি একটা পল্লীগ্রাম টিভির মানে অত বড় চ্যানেলে যদি একটা ভিডিও অফ থাকে তাহলে কত বড় সমস্যা হতে পারে। মানে যে ডাইরেক্টর যে ওনার আছে তারা হচ্ছে মেন লিডার, তাদেরকে সব যত ক্রিয়েটার আছে সব টাকা দিয়ে কিন্তু তাদেরকে পুষতে হয়। কিন্তু এইভাবে যদি একদিন বন্ধ হয়ে যায় প্রচুর বড় সমস্যা হয়ে যাবে। তারপরে শফিক বলে যে আমি এখন লালবাগ ঘুরতে এসেছি বান্ধবীকে নিয়ে। তো ভাবেন যে কত বড় তার নিজের একটা অহংকার হয়ে গেলে এত বড় টিম ওদিকে ভিডিও করার জন্য রেডি হয়ে বসে আছে আর এ এদিকে ঘুরতে চলে এসেছে। এছাড়াও শফিক স্টুডিওতে এসে আরো অনেক অনেক কাণ্ড ঘটাতো, যেমন সে তো হিরো, নিজস্ব একটা অহংকার আছেই, তারপরে স্টুডিওতে এসে যত মেয়ে ক্যারেক্টার আছে তাদের সঙ্গে খারাপ নজরে দেখা, তাদের সঙ্গে রিলেশনে যাওয়া, এই সব জিনিসগুলো করতো। কেন যারা ক্রিয়েটার আছে মেয়ে ক্রিয়েটার, তাদের তো গার্জেন আছে নিজস্ব একটা, তো সেই গার্জেনরা বিশ্বাস করে পল্লীগ্রাম টিভিতে রেখে গেছে। তো সেখানে এসে যদি এইসব হয় নিশ্চয় কেউ চাইবে না। তখন রবিউল আর হারুন শফিককে নিজের ভাইয়ের মতো বুঝাবার চেষ্টা করে, যেহেতু একই গ্রামের লোক, একই জায়গায় থাকে, তাদের বাপ চাচাকে চিনে, তো সেহেতু নিজের ভাইয়ের মতো তাকে বোঝাবার চেষ্টা করে যে এত বড় একটা চ্যানেল হয়ে গেছে, তো এসব করিস না। তখন শফিক কিন্তু তাদের কথা শুনে না। তারপরেও আরো অনেক কাণ্ড ঘটায়, তারপরে তাকে ভালোভাবে একটু টাইট দিয়ে বোঝাবার চেষ্টা করে, যেহেতু তারা সবাই নিজের মতো। যেমন সিনেমা করলে তো সিনেমা যারা জগতে আছে তারা সব আপন আপন, কিন্তু ওখানে তো একটা গ্রামে সব ক্রিয়েটার, তো তাদের কথা শুনে না। তখন শফিক নিজের অহংকার দেখিয়ে, এই পল্লীগ্রাম টিভিতে এত কথা শোনাচ্ছে, এই শোনাচ্ছে, আমি কেন শুনবো কথা, এইরকম মেন্টালিটি নিয়ে সে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে গেছিল নিজের ইচ্ছাকৃতভাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে শফিককে থানায় কেন অ্যারেস্ট করেছিল। শফিককে থানায় অ্যারেস্ট করার প্রধান কারণ হলো তারা, তার গার্লফ্রেন্ড। শফিক যখন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে যায়, তারপরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে শফিক একটা মেয়ের সঙ্গে রিলেশনে আছে, এমনকি তার সঙ্গে কিসিং ভিডিও একটা ভাইরাল হয়েছিল। তারপরে আমরা সবকিছু যাচাই করার পরে জানতে পারি যে সেই মেয়েটার সঙ্গে শফিকের একটা ভালো রিলেশন আছে। শফিক নাকি সেই মেয়েটাকে এরকম বলেছে যে তাকে বিয়ে করবে। মেয়েটার ফ্যামিলিও জানতো, আর মেয়েটার নাম হচ্ছে তারা। শফিক পল্লীগ্রাম টিভি থেকে বের হয়ে যাওয়ার পরে দুজন তার বন্ধু হয়েছিল। সেই দুজন বন্ধুর নাম হচ্ছে, একজনের নাম রাকেশ আর দ্বিতীয় জনের নাম হচ্ছে রুবেল। তো প্রথম প্রথম তারার সঙ্গে শফিকের রিলেশন ভালোই চলছিল। শফিক তারাদের বাড়ি যাচ্ছিল, তাকে বিয়ে করব বলে প্রস্তাবও দিয়েছিল, সবকিছুই ঠিক ছিল। তারপরে হঠাৎ করে কিছুদিন পর শফিক তার সঙ্গে আর কন্ট্যাক্ট রাখতে চায় না, সে ফোন করলে তার ফোন তুলে না, তার সঙ্গে দেখা করতে যায় না, কোনো কিছুই তার সঙ্গে লিঙ্ক না রাখার চেষ্টা করছিল। তারপরে একদিন এরকম ঘটনা ঘটলো যে তারা শফিককে কন্টিনিউ ফোন করছে, তার সঙ্গে দেখা করার চেষ্টা করছে, কিন্তু শফিক তাকে দেখা করছে না, তার ফোনও তুলছে না, তার সঙ্গে কোনো কন্ট্যাক্ট রাখারই চেষ্টা করছে না। তখন তারার একটা খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তারপরে তারা কিন্তু শফিকের স্টুডিও ডাইরেক্ট চলে যায়। শফিকের স্টুডিও গিয়ে দেখে শফিক চারটে মেয়ের সঙ্গে একটা রুমে শুয়ে আছে। যেহেতু শফিকদের ভিডিও করার জন্য অনেক মেয়ের প্রয়োজন হয়, তো সেই সব মেয়েগুলো আছে, আর শফিক সব মেয়ের সঙ্গে শুয়ে আছে একটা বেডরুমে।
হোটেল থেকে মেয়ে এসেছে 3-4টে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
তখন তারা এটা দেখে ফেলে, আর সেখানে অনেক ঝামেলা হয়, যেটা এই ভিডিওর মাধ্যমে তো সবকিছু বলা সম্ভব না। তো সেখানে অনেক ঝামেলা হয়। তারপরে তারার ফ্যামিলির লোক কিন্তু সেখানে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পরে শফিককে ভালো করে বুঝিয়ে তারার বাড়িতে নিয়ে যাওয়া হয়। তারপরে নিয়ে যাওয়ার পরে শফিককে অনেকভাবে বোঝানো হয় যে এসব করো না, যখন বিয়ে করবো বলেছো তখন বিয়ে করবা, এইভাবে তাকে কিন্তু বোঝানো হয়, ঠিক আছে। এই সময়তে হঠাৎ তারাদের বাড়ি কিন্তু পুলিশ চলে যায়। পুলিশ চলে যাওয়ার পরে শফিককে জিজ্ঞাসা করে যে তোমাকে কি এখানে জোর করে নিয়ে আসা হয়েছে? তখন শফিক বলে যে না তো, আমাকে জোর করে নিয়ে আসা হয়নি। এখান থেকে বোঝা যাচ্ছে যে তার যে দুজন বন্ধু ছিল রুবেল আর রাকেশ, তারা কিন্তু দুজন থানাতে গিয়ে কেস করেছে যে শফিককে জোর করে নিয়ে গেছে।
তো তারপরে তারার ফ্যামিলির লোককে কিন্তু থানাতে নিয়ে যায় পুলিশে। পুলিশে নিয়ে যাওয়ার পরে অনেক কথাবার্তা হয়। অনেক কথাবার্তা হওয়ার পরে তারার বাড়ির লোক বাড়ি আসে। বাড়ি আসার পরে অনেক ঝগড়া ঝামেলা হয়। হওয়ার পরে তারার ফ্যামিলির লোক কিন্তু শফিকের নামে আর তার দুজন বন্ধুর নামে কেস করে দেয়। কি কেস? ধর্ষণের কেস। তারপরে তাদের নামে যখন ধর্ষণের কেস দিয়ে দিয়েছিল, তখন তো তাদেরকে পুলিশে অ্যারেস্ট করতে আসছিল। তখন তারা লুকিয়ে পালিয়েছিল একটা হোটেলে। হোটেলে পালিয়েছিল তারা তিন বন্ধু মিলে, শফিক, রুবেল আর রাকেশ। একসময় শফিক আর রাকেশ এরা দুজন কিন্তু রুমে ছিল, আর রুবেল বিশেষ কোনো কারণবশত হয়তো পানি আনতে বা কোনো খাবার আনতে বাইরে এসেছিল। সেই সময়তে পুলিশ কিন্তু হোটেলে ঢুকে গেছিল। হোটেলে ঢুকে যাওয়ার পরে তখন তাদের দুজনকে অ্যারেস্ট করে,
পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার।
আর এই ফাঁকে বেঁচে যায় রুবেল। তো এটাই হচ্ছে শফিককে অ্যারেস্ট করার মূল কারণ। তো 3 নাম্বার কথা হচ্ছে যে শফিককে আবার পল্লীগ্রাম টিভিতে ঢুকেছে, সে কি ইচ্ছাকৃত ঢুকেছে নাকি তাকে জোর করে ঢুকানো হয়েছে? তো কথা হচ্ছে যে শফিক যেটা করেছে অনেক বড় ভুল করেছে। ভুল করার পরে সে নিজের ভুল হয়তো বুঝতে পেরেছে, আর পাবলিকেও বুঝতে পেরেছে যে শফিক যদি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেয় তাহলে তার লাইফের পুরো ব্যান্ড বাজা যাবে, কারণ সে লাইফে জীবনেও কিছু করতে পারবে না। সে পল্লীগ্রাম টিভিতে ছিল, সে হিরো নায়ক হিসেবে ছিল, সে বহুত বড় হতো। তারপরে শফিকের হয়তো জ্ঞান খুলেছে, তারপরে নিজের ইচ্ছাকৃতভাবে সে কিন্তু পল্লীগ্রাম টিভিতে আবার কাজ করতে শুরু করেছে। তো এখন কথা হচ্ছে যে তাকে কি আবার সেই হিরোর পদটা দেওয়া হবে? এখন পর্যন্ত যতটা জানা গেছে যে শফিককে হিরোর পদটা আবার দেওয়া হবে, কিন্তু আমি চাই, আপনারাও চান যাতে শফিক এইরকম ভুল আর না করে। অনেক বড় ভুল করেছে, তো এইরকম ভুল যাতে আর না করে। তো যাই হোক, শফিক এখন আগের মতো আবার ভিডিও করবে আর আপনাদের সামনেও আবার আগের মতো ভিডিও পৌঁছে দেবে। একটা ভিডিওর মাধ্যমে সব কিছু বলা সম্ভব হলো না, আরও অনেক ঘটনা ঘটেছিল যেগুলো একটা ভিডিওর মাধ্যমে আমি বলতে পারলাম না। তো আপনারা কি কি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান যে শফিকের ব্যাপারে কি কি জানতে চান। আমি কিন্তু সব কিছু ইনফরমেশন নিয়ে রেখেছি, কারণ আমাকে একটা ভিডিও বানাতে গেলে ইনফরমেশন দিতে হবে, কারণ ভুলভাল কথা বলে ভিউজ নিয়ে কোনো লাভ নেই। সেহেতু আপনারা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি সেই কমেন্টের রিপ্লাই দিব, বা বেশি যদি কমেন্ট আসে সেটা নিয়ে আমি ভিডিও বানাবো। তো যাই হোক, ভিডিওটি আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.